Hello friends, welcome to my channel Tithi vlogs official. তো আমি কান্তপ্রতিম বৈদ্য আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। তো ব্লগের প্রথমে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আর সুন্দর আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকে ফুল গাছ কিনেছি, সেগুলো লাগাবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
না পরে।
ওই একটা বাবা কি করে, ওই দেখো কি ফুল গাছ, এর আবার কি এসেছে বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই আমি কি করছি?
আজ আমরা ফুল গাছ লাগাবো, বলো ফুল গাছ লাগাবো।
হ্যাঁ, আচ্ছা, আমার ফুল গাছ,
ও বাবা, ও বাবা, ও বাবা, আমার মেয়ে আবার একটু নাচ গান করে নিচ্ছে, ফুল গাছ লাগাবে সেই আনন্দে।
ফুলের গাছটা ছিল,
আমরা অনেক ফুল গাছ কিনেছি,
অনেক ফুল গাছ কিনেছি,
ফুল গাছগুলো বাবা আর আমি, এই দেখো অনেক পাত্র
চালাবো। ওই তো অনেক পাতো টক তোতে
করে আমরা আজকে এই ফুল গাছগুলো লাগাবো।
ফুল গাছ চালাবো।
বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা ফুল গাছ লাগাই।
বন্ধুরা তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ফুল গাছ চালাই, তোমরা
আমি তাকাও, আর তোমরা আমাদেরকে ভালোবাসা দাও, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার ভালোবাসা দাও, সঙ্গে থাকো, দেখতে থাকো।
অনেক ফুল গাছ কিনেছি, দেখতেই পাচ্ছ। এই ফুল গাছগুলো লাগাবো, তো তোমরা সঙ্গে থাকো। দেখো টবগুলো কি হয়ে গেছে, টবগুলো সব নষ্ট হয়ে গেছে। এই টবগুলোকে আবার রিপোর্ট করব, মাটি তৈরি করব, সব কিছু করে।
এখন শীতের শুরু, আর এই সময় ফুল গাছ লাগাবো না সেটা কি হয়? ছাদ বাগানের ফুল গাছ কারই না ভালো লাগে। তো আমিও চলে এলাম কিছু ফুল গাছ নিয়ে, ফুল গাছগুলো লাগাবো, রিপোর্ট করব। তো দেখো আমার পটগুলো সব পুরাতন হয়ে গেছে, সেই মাটিগুলোকে আবার নতুন করে প্রস্তুত করব এবং রিপোর্ট করে আবার নতুন করে ফুল গাছ লাগাবো। তো তোমাদেরকে সঙ্গেও সেই ফুল গাছ লাগানোর সময়টুকু, সেই আনন্দ মুহূর্তটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমাদের সঙ্গে থাকো। আর আমি ফুল গাছ লাগাচ্ছি, মাটি তৈরি করছি এবং রিপোর্ট করছি, তো সেগুলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালোবাসা দাও, আর ভালোবাসা দিও সঙ্গে থেকে অবিরাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে আমার পাশে আছে। ও আমার মেয়ে নয়, ও আমার মা। আমার মায়ের মতো সবসময় ও আমার ছায়া হয়ে আমার সঙ্গে থাকে, সমস্ত কাজে আমার সঙ্গে থাকে, আমার সাহস দেয়, বল দেয়, বল যোগায়, সাহস যোগায়। তাই ও আমার মা, আমার মেয়ে নয় গো, ও আমার ছোট্ট মা। তো যাই হোক, আমি পাত্রগুলো তৈরি করলাম, পাত্রগুলো তৈরি করছি, মাটিটাও ভেঙে গুঁড়ো করে মাটিটা দেখতেই পাচ্ছ পটের ভিতরে মাটিগুলো সব জমাট হয়ে গেছে। তো সেই মাটিগুলোকে তৈরি করেছি, এর সঙ্গে কিছু সারও দিয়েছি, আর তারপর পাত্রগুলো মাটি দিয়ে পূর্ণ করছি। মাটি দিয়ে পাত্রগুলো পূর্ণ করে তারপর গাছগুলো লাগাবো। তো তার আগে মাটি যদি ভালো না হয় তাহলে গাছগুলো নিশ্চয়ই ভালো হবে না। তাই মাটিগুলোকে সুন্দর করে ঝুরঝুরে করে মাটিগুলোকে তৈরি করে নিলাম এবং পটগুলো সব মাটি দিয়ে পূর্ণ করলাম। আর দেখো মাটির ভিতর থেকে কি বেরিয়েছে, অনেকে তেঁতুল বিছে বলে, আমাদের চলতি ভাষায় আমরা বলি চেলা। কামড়ালে কিন্তু ভীষণ বিষাক্ত, জ্বালা করে। তো যাই হোক, আমার মাটি তৈরি, পাত্রগুলো মাটি দিয়ে পূর্ণ করা হয়ে গেছে। এবার ফুল গাছগুলো আমি এক এক করে বসিয়ে দেব এবং তারপর জল দিয়ে সেই ফুল গাছগুলোকে আমি পাত্রে বসাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, ভালোবাসা দাও অবিরাম। তোমাদের ভালোবাসায় আমরা ভিডিও করার শক্তি পাই, ভিডিও করি। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আর আমাদের কী বা করার আছে। এই প্ল্যাটফর্মে তোমরা অডিয়েন্স যারা আছো, তোমাদের ভালোবাসাই আমাদের সব কিছু। তোমরা আমাদের পাশে থেকে ভালোবাসা জোগালেই আমরা কাজ করার স্পৃহা পাই, শক্তি পাই। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও।
কটা ডালিয়া কিনতে হবে, ডালিয়া ফুল গাছ, ওই যে বড় বড় সূর্যমুখীর মতন ফুল হয় না, ওই দেখি এই হাটের নিয়ে আসতে হবে না। ওখানে মানে অল্প টাকা করে চাইছিল, হাটে নাই ফুল নার্সারিতে গেলে হবে না। এখন গেলে চারা আনা যায়, এরপর ফুল হয়ে গেলে দাম বেশি চায়।
আজকে জল বেশি দেবো না, পরশু দিন জল দিতে হবে, কোনো কাজ হবে না।
হুম হুম কাল পরশুর দিকে একটু নার্সারিতে যেতে হবে, কালকে রবিবার, কালকে হবে না। কটা জবা গাছের এই চারা নিয়ে আসতে হবে। আর প্লাস্টিকের যে টব পাওয়া যায় না 10 টাকা করে, ওই কিনতে হবে না, বুঝলে? ওই লোক দেখে নিয়ে আসে একটা লোক।
সময় হয় না, না সময় হয় না। কত চারা ছিল, 70-80টা টব ছিল, 70-80টা টব ছিল আমার এখানে, এখন সব শেষ, নষ্ট হয়ে গেছে।
কয় রকমের জবা গাছ ছিল আমার ছাদে, আবার জবা গোলাপ গাছ সবই আবার শুরু করবো আমি। একটা জিনিস দেখ, আমাদের একটা ছোট শুটকো একটা লঙ্কা গাছ আছে, ছোট্ট একটা লঙ্কা। এটা লেবু গাছটা দেখেছো আমার? এটা গন্ধরাজ লেবু গাছ না কিন্তু শিওর, কিন্তু পাতাটা মানে গন্ধরাজের মতন গন্ধ পুরো। ফল ধরেছে মনে হয় কোন জায়গায়, জানি না, ফুল দেখেছিলাম আমি। এই দেখো আমাদের একটা টুটকি গাছে একটা লঙ্কা, এটা ছাড়াই নেই, সারিয়ে নি, সারিয়ে। দেখো বন্ধুরা, আমার ছোট্ট একটা লঙ্কা গাছ, ছোট্ট লঙ্কা গাছ, কিন্তু লঙ্কা গাছের দেখো চেহারা দেখো কি করুণ দশা, লঙ্কা ধরেছে দেখো। এর কিন্তু কোনো কিছু ট্রিটমেন্ট কিছুই করি না, ওর মতন হয়েছে, ওর মতনই লঙ্কা ধরেছে। আমার একটা উস্তে গাছ ছিল, উস্তে গাছটা মারা গেছে, ভালোই উস্তে ধরেছিল, ঠিক আছে। আর একটা গাছ দেখো।